এই দাবি 6 লক্ষাধিক শিক্ষক পরিবারের দাবি না, এই দাবি বাংলাদেশের সকল মানুষের দাবি। খালি থালা অথবা প্লেট নিয়ে ভুখা মিছিলের একটি কর্মসূচি ছিল, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের সাথে আমাদের একটি মিটিং এর শিডিউল হয় 12টায়। এই কারণে বাধ্য হয়ে আমরা তার প্রতি সম্মান দেখিয়ে আমাদের মিছিলটাকে আমরা সময়টা পিছিয়ে দিয়েছি। আমাদের ব্যাপারে বিএনপির হাই কমান্ডকে সম্ভবত উল্টাপাল্টা মেসেজ দিয়েছিল।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমরা যাওয়ার পরে এই বিষয়টি এখন ক্লিয়ার হয়েছে। আমাদের ব্যাপারে ওনাদের যে কিছু ভুল ধারণা ছিল এটা ওনাদের ভেঙে গেছে। ওনাদের ধারণা ছিল আমরা এখানে সরকারকে বেকায়দায় ফেলার জন্য, নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য, অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য এসেছি। আমি তাকে বলছি, আমরা আসার পরে আপনি দেখেন আমরা আজকে 7 দিন আছি। আমরা সচিবালয়ে গিয়েছি, 3 ঘন্টা ওখানে অবস্থান করে অত্যন্ত সুশৃঙ্খলভাবে, শান্তিপূর্ণভাবে আমার সংগ্রামী সহযোদ্ধারা ওখান থেকে এসেছেন। আমরা শাহবাগ ব্লকেট করেছি। শাহবাগ ব্লকেটে যদি আমরা শিক্ষক ছাড়া অন্য কোনো পেশার লোক হইতো আর এইভাবে বসে পড়তে পারতো, তাহলে ওখান থেকে তারা হয়তো দাবি আদায় করতো, না হলে সিন ক্রিয়েট করতো। কিন্তু আমরা কোনোটাই করি নাই। আমরা টিএসসিতে গিয়েছি মিছিল নিয়ে, সমাবেশ করে শান্তিপূর্ণভাবে আবার শহীদ মিনারে এসেছি। আমরা গতকালকে কালো পতাকা মিছিল করেছি। আমরা কদম ফোয়ারায় গিয়ে বিক্ষোভ সমাবেশ করে আমরা আবার ফিরে এসেছি। আমরা যমুনার যে প্রোগ্রাম ছিল, রাজনীতিবিদ এবং যারা আমাদের সাথে সরকারের সাথে মিডিয়ার কাজ করছে, ওনাদের অনুরোধের প্রেক্ষিতে আমরা স্থগিত করেছি। সুতরাং আপনি এই ঘটনাগুলো যদি আপনি সামনে নেন, আপনার কাছে এটা একেবারে ক্লিয়ার হয়ে যাবে যে বাংলাদেশের আজকে সারা বাংলাদেশের 6 লক্ষাধিক শিক্ষক কর্মচারী যে এই সংগ্রামটি করছে, আন্দোলনটি করছে, এটা কেবলমাত্র ন্যায্য অধিকার আদায়ের আন্দোলন। এই আন্দোলনের সাথে আপনাদের নির্বাচনকে পেছানোর কোনো রকমের সুযোগ নাই, কোনো সূত্র সুযোগ নাই। তিনি আমাদের কথায় বিশ্বাস করেছেন, তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন আজকে অথবা কালকের মধ্যে বিএনপির হাইকমান্ডের একটি প্রতিনিধি দল আপনাদের সাথে, আপনাদের দাবির সাথে একাত্মতা ঘোষণা করে বক্তব্য রাখার জন্য তিনি প্রেরণ করবেন।
সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ,
নির্বাচন নির্বাচনের গতিতে চলবে, নির্দলের কার্যক্রম, আমরা তাতে সেখানে বাধা নেই আমাদের।
আমরা তার কাছে অনুরোধ করেছি যে আমাদেরকে 5% দিয়েছে, আমরা এটাকে প্রাথমিক বিজয় হিসাবে আমরা চিহ্নিত করেছি। কেন?
আলহামদুলিল্লাহ।
Let me finish. আমি কেন বলেছি? কারণ আমরা যেই জায়গাতে 5 তারিখে 500 টাকার প্রজ্ঞাপন দিয়েছিল, ওইটাকে ক্যান্সেল করে এটাকে 5% দেওয়া, এটা আমাদের প্রাথমিক বিজয় অর্জিত হয়েছে, ঠিক কিনা? কিন্তু এটা আমাদের কোনো চূড়ান্ত বিজয়। আমরা ইতিমধ্যে জানিয়ে দিয়েছি, আমাদের যে লক্ষ্যমাত্রা ছিল, যে উদ্দেশ্যকে নিয়ে আজকে সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে, উপজেলা থেকে আমাদের শিক্ষকরা আসছেন, এই 20% বাড়ি ভাড়া, 1500 টাকা মেডিকেল ভাতা, 75% উৎসব ভাতার প্রজ্ঞাপন যতক্ষণ না হাজির হবে, যতক্ষণ না জারি করা হবে, এমপিওভুক্ত শিক্ষকদের এই শহীদ মিনারের আন্দোলন চলছে, চলবে। আমাদের এই ন্যায্য আন্দোলন, অধিকার আদায়ের আন্দোলন, বাঁচা মরার আন্দোলন, ডাল ভাতের আন্দোলন, সুশৃঙ্খলভাবে এই আন্দোলন সারা বাংলাদেশে আজকে কর্মবিরতি চলছে। শিক্ষা ব্যবস্থা, বিশেষ করে এমপিওভুক্ত শিক্ষা স্থবির হয়ে পড়েছে, কারণ লক্ষ লক্ষ শিক্ষক শ্রেণী কক্ষে ছেড়ে আজকে তারা শহীদ মিনারে প্রতিদিন আসছেন।
রাস্তায় নেমেছে।
সুতরাং আমরা আমাদের এই শান্তিপূর্ণ কর্মসূচি, কর্মবিরতি এবং এখানে অবস্থান, আমাদের যে অনশন, এগুলো আমরা শান্তিপূর্ণভাবে পালন করব। তবে আজকে আমাদের যে ভুখা মিছিল আছে, এটাও আমরা ইনশাল্লাহ আমরা পালন করব। তো আমরা যে কথাটি দিয়ে এসেছি, এই কথা কি আমরা রাখবো ইনশাল্লাহ, নাকি আমরা বিশৃঙ্খল করব? আজকে এই 6 লক্ষাধিক শিক্ষক কর্মচারী পরিবারের সাথে বাংলাদেশের সকল রাজনৈতিক দল এখন বলা যাবে, কারণ যেহেতু জামাত এনসিপি থেকে শুরু করে বিএনপি যখন চলে এসেছে, এখন আর কোন রাজনৈতিক দল বাদ নেই। সরকারকে বলবো, আপনারা কিন্তু এই রাজনৈতিক দলগুলোর সমর্থন নিয়ে আপনারা ক্ষমতায় এসেছেন। সুতরাং এই দলগুলো যেহেতু আজকে একাত্মতা ঘোষণা করেছেন, সুতরাং আপনাদেরকে বুঝতে হবে এই দাবি 6 লক্ষাধিক শিক্ষক পরিবারের দাবি না, এই দাবি বাংলাদেশের সকল মানুষের দাবি।